আসসালামু আলাইকুম। তোমরা যারা চবিতে পরীক্ষা দেবা তোমাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ পাস মার্ক সম্পর্কে তুমি যদি না জানো তাহলে কিন্তু অনেক বড় একটা লস হয়ে যাবে তোমার জন্য। দেখবা যে তোমার পজিশন ছয়শো বা সাতশোর মধ্যে, বাট তুমি সাবজেক্ট পাচ্ছ না। ভাই এরকমও কি হয় আসলে পসিবল? হ্যাঁ পসিবল হয়, কারণ তোমাকে বলছে ধরো কথার কথা যে আইকিউতে তোমার কয়টা সঠিক হইতে হবে, আটটা সঠিক হইতে হবে বা সাতটা সঠিক হইতে হবে। তোমার এখানে ছয় হয়েছে, বাট ওইগুলোতে তুমি বেশি মার্ক পাইছো, তবুও কিন্তু হবে না। অর্থাৎ তাদের যে সাবজেক্ট কন্ডিশন যেটা দেওয়া আছে সেটাই তোমাকে ফুলফিল করতে হবে, না হলে তুমি কিন্তু সাবজেক্ট পাবা না। তো চলো আমরা যদি একটু পাস মার্ক গুলো ভালোভাবে দেখি, আমরা আলাদা আলাদা করে দেখবো। চলো আলাদা, এই যে এখানে দেখো ডিটেলস দেওয়া আছে, বি ইউনিটের কথা বলা আছে, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা আমি তোমাদেরকে যদি বলি আমাদের কাছ থেকে পিডিএফ নিয়ে নিতে পারো, এটার পিডিএফ নিয়ে নিতে পারো, অথবা তুমি যে কাজটা করবা সেটা হইলো আহ চবি যে এটা আছে ওয়েবসাইট আছে, এখানে যে প্রসপেক্টাস যেটা আছে এটা ডাউনলোড করে নিবা, এখানে ডিটেলস এই তথ্যগুলো তুমি পেয়ে যাবা। দেখো বাংলা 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 তোমার কত লাগবে, এখানে সতেরো লাগবে, ইংরেজিতে আট লাগবে, সাধারণ জ্ঞানে পনেরো লাগবে। অর্থাৎ এই করে তোমার কি করতে হবে, সঠিক করতে হবে, not mark. Negative mark total থেকে কাটা হয়, এগুলো তোমার কি করতে হবে, সঠিক করতে হবে। তারপরে ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, আহ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আর কি, তারপরে ফার্সি ভাষা, বাংলাদেশ স্টাডিজ, এগুলো পাওয়ার জন্য বাংলায় লাগবে নয়, ইংরেজিতে আট, সাধারণ জ্ঞানে পনেরো। সাধারণ জ্ঞানে টোটাল সবগুলোতে পনেরো লাগবে। এখানে শুধু সংস্কৃত সাবজেক্ট, এটা হিন্দু ধর্মের জন্য আর কি, সংস্কৃত এখানে কিছু কোঠা আছে আর কি, বাইরেও এখানে জয়েন করতে পারে, কোনো সমস্যা নেই। তাদের জন্য সাধারণ জ্ঞান লাগবে তেরো, ইংরেজি লাগবে হইলো ছয়, আর বাংলা লাগবে সাত। আর যারা বাংলা মিডিয়ামের না, ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, তাদের জন্য রয়েছে ঐচ্ছিক ইংরেজি। বুঝতে পারছো আশা করি ব্যাপারটা। তো এখানে এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো তোমরা ভালোভাবে দেখবা অথবা প্রসপেক্টাস থেকে দেখে নিবা। তারপর বি ওয়ান এর কথা যদি বলি, এখানে নাট্যকলা, চারুকলা, সঙ্গীত রয়েছে, বাংলা ছয়, ইংরেজি পাঁচ, সাধারণ জ্ঞান সতেরো, এটা লাগবে। এবং তাদের কিন্তু আলাদা যোগ্যতা লাগবে। এখানে আমি যদি বি ওয়ান এর কথা বলি বা ডি ওয়ান এর কথা বলি, এগুলো কিন্তু আলাদা আলাদা যোগ্যতা লাগে কিন্তু এখানে। বি টুর দেখো এখানে দেওয়া আছে আরবি, ইসলামিক স্টাডিজ, পালি, তিনটা এখানে সাবজেক্ট রয়েছে। আরবি, ইসলামিক স্টাডিজ, এগুলো পাওয়ার জন্য তোমাকে বাংলায় লাগবে কত, বাংলায় লাগবে সাত, ইংরেজিতে ছয়। এবং তুমি যদি আরবি পেতে চাও আরবিতে সাত লাগবে, ইসলামিক স্টাডিজ অথবা সাধারণ জ্ঞান যে কোনো একটার মধ্যে কত, সাত। তো যে ইসলাম ধর্মে সে বা ইসলামিক স্টাডিজ নিয়ে সে তো আর বুদ্ধিস্ট বা পালি এগুলো তো আর দাগাচ্ছে না, তাই না? তারপর ইসলামিক স্টাডিজ পাওয়ার জন্য তোমার কি লাগবে, আরবি বা ইসলামিক স্টাডিজ যে কোনো একটা হতে সাত, অন্য যে কোনো একটা হতে সাত, অর্থাৎ তুমি আরবিতে সাত, সাধারণ জ্ঞানে সাত, এইটা। আর পালি, পালিতেও সেম ক্যাটাগরি এই কয়েকটা, আর এই কয়েকটার মধ্যে যে কোনো একটাতে কত পাইতে হবে সাত, অর্থাৎ তুমি সাধারণ জ্ঞান দাগাবা আর পালি দাগাবা, তাই না? এরা তো তাই দাগাবে, যে পালি নিয়ে পড়বে সে তো আর ইসলামিক স্টাডিজ দাগাবে না। তাহলে সাধারণ জ্ঞানে সাত এবং পালিতে কত লাগবে, সাত লাগবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কি করতে হবে, সঠিক করতে হবে, not number, এটা কি সঠিক। তবে ডির কথা যদি বলি আমি, ডি কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। ডি কিছুটা চেঞ্জ হয়েছে, ফার্স্ট টাইমার আর সেকেন্ড টাইমার এই দুটার উপর ভিত্তি করে একটু চেঞ্জ হয়েছে, সেটা লতে যে চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছো? বাকি সবগুলো প্রায় সেম আছে। তো অর্থনীতির কথা যদি বলি আমি, অর্থনীতি তো অর্থনীতি পাওয়ার জন্য তোমার বাংলায় কত লাগবে? অর্থনীতি পাওয়ার জন্য কিন্তু তোমার অবশ্যই উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি তে কিন্তু আবার টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ তোমার কিন্তু অর্থনীতি বা হায়ার ম্যাথ এটা থাকতে হবে। এখানকার গণিত মানে হলো হায়ার ম্যাথ। বাংলায় দশ, ইংরেজি দশ, বিশ্লেষণ দক্ষতায় আট, সাধারণ জ্ঞানে আট। অর্থনীতিবিদ বাকি যেগুলো রয়েছে সবগুলো একেবারেই সেম, এখানে কোনো আলাদা কন্ডিশন নাই, শুধু অর্থনীতির এখানে কন্ডিশন দিয়ে রাখছে। আর কন্ডিশন দেওয়া আছে ভূগোল, মনোবিজ্ঞান, এগুলোর জন্য অবশ্যই তোমার ভূগোল মনোবিজ্ঞান সাবজেক্ট থাকতে হবে, নাহলে তোমাকে এখানে দেবে না তারা, কারণ এগুলো তো সায়েন্সের সাবজেক্ট বলা চলে। ওকে, আইন পাওয়ার জন্য তোমার আলাদা আলাদা জিপিএ কন্ডিশন রয়েছে, আর বাইরে তোমার বাংলায় দশ, ইংরেজিতে পনেরো, বিশ্লেষণ দক্ষতাতে আট, সাধারণ জ্ঞানে আট, এটা পাইতে হবে, বুঝতে পারছো? তো তোমার তো আর এসএসসি এইচএসসি চিন্তা করে লাভ নাই, তোমার এখন চিন্তা করতে হবে পরীক্ষার হলে কি হয়েছে, এটা এটা এখন চিন্তা করতে হবে, পরীক্ষার হলে আমার কোনটা কোনটা কতটা সঠিক করতে হবে এটা। তার মানে তুমি দশ দশ আট আট পেয়ে গেলে চান্স পেয়ে যাবা, এরকম কি পসিবল? এখানে কত হচ্ছে বিশ হচ্ছে, এখানে তোমার ষোলো হচ্ছে, আমি যদি ছত্রিশের কথা, ছত্রিশ পেলে চান্স হবে না, ছত্রিশ পেলে ফেল, চল্লিশ পেলে তুমি পাস হবা। এটা কি? এটা হলে তোমার ন্যূনতম সঠিক করতে হবে, এই জন্য আর কি এখানে এটা দেওয়া আছে, বুঝতে পারছো? আহ আর আমাদের ব্যাচ সংক্রান্ত তথ্য যদি একটু বলি তোমাদের, আমাদের চবি exam batch C U crash course চলতেছে, তোমরা ভর্তি হয়ে যেতে পারো। ইংলিশের জন্য ইংলিশ ক্রাশ কোর্স রয়েছে, এক্সাম ব্যাচের রুটিনটা দেখো অনেক সুন্দর করে সবকিছু সাজানো আছে, কোশ্চেন ব্যাংক সবকিছু দেওয়া আছে। আহ তোমার অ্যাডমিশনে জিকের জন্য তোমার জিকে আলটিমেট সাজেশন, এটা বেস্ট একটা সাজেশন হতে পারে তোমার জন্য, অনেক কম পেজের একটা বই, বাট সবকিছু সাজানো গোছানো আছে। তো আজকে এই পর্যন্তই। আর তোমাদের যদি সমস্যা হয় আর কি, আমাদের এই যে টেলিগ্রাম নাম্বারটা আছে, এই নাম্বারে নক দেবা, যে কোনো প্রবলেমে নক দেবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।